আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী ভাই বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকে প্রতিবেদন রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো মহাশোল মাছের পোনা। সাইজগুলো দেখতে পাচ্ছেন, বেশি স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা জানি না, অর্থাৎ চার ইঞ্চি থেকে পাঁচ ইঞ্চি মহাশোল মাছ। এগুলো আনা হয়েছে এক সিলেটি লন্ডনের জন্য। সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, চার পাঁচ ইঞ্চি বা চার ইঞ্চি ধরতে পারেন মহাশোল মাছ। মহাশোল মাছের কালার লালচে বাদামি বর্ণের, আপনারা জানেন। এই মাছগুলো বেশিরভাগ ক্ষেত্রে অনেক দাম পাওয়া যায়, যান পাহাড়ি নদীর মাছ নামে পরিচিত এই মাছগুলো। এই মাছগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো পাহাড়ি নদীর মাছ, যা এগুলো নিতে পারেন। এগুলা এখানে প্রায় মাছ আনা হয়েছে এখানে পাঁচশো পিস। হুম।